সারা দেশের ন্যায় নলছিটির সুবিদপুর ইউনিয়নেও বইছে শারদীয় দুর্গা উৎসবের আমেজ। উৎসবকে ঘিরে আনন্দ ও ভক্তির পরিবেশে হিন্দু সম্প্রদায়ের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মিলেমিশে উৎসব উপভোগ করছেন। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর সুবিদপুর ইউনিয়নের চারটি দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন করেন ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান জাহিদুল ইসলাম দোলন মুন্সী। এ সময় তিনি হিন্দু সম্প্রদায়ের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং পূজার নিরাপত্তা ও সার্বিক পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নেন। পরিদর্শনের সময় তার সঙ্গে ছিলেন ইউপি সদস্য মনিরুজ্জামান তালুকদার, শহীদুল ইসলাম, ব্যবসায়ী কামরুল ইসলাম সহ পরিষদের অন্যান্য সদস্যরা। এ সময় বিভিন্ন মন্দিরে আর্থিক অনুদান ও সহায়তা প্রদান করেন জাহিদুল ইসলাম।
সকলকে আমি পাঁচ নং সুবিদপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। হিন্দু ভাইদেরকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা, মুসলমান ভাইদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্যের কিছুই নাই, যদিও আমি কিন্তু এইখানেরই ছেলে, এই মাটিরই ছেলে, এই একটু এই পাশেই আমার বাড়ি, অথবা একদম কাছের আমি। আমার আজকে আমি যদিও এই পূজা মন্দিরে আমার চেয়ারম্যান হিসেবে পরিদর্শন করতে হয়।
উপস্থিত হয়েছেন আমার স্নাতক এখানের ভাইরা, বাহাদুরপুর সাংস্কৃতিক সংঘ, আপনাদের বিনোদন দেওয়ার জন্য কষ্ট হবে, এটা উৎসবটা আপনাদের। এখন আপনাদের এই।